তো আজকে মূলত আমরা কি শিখবো? শিখবো হচ্ছে গিয়ে যে তুমি সারাদিনের রুটিনটা কিভাবে present tense দিয়ে বলবা। টেন্স মূলত কি জানো? টেন্স হচ্ছে তিনটা কাল, যেটা হচ্ছে গিয়ে বর্তমান, ভবিষ্যৎ আর হচ্ছে কি অতীতকাল। তো পাস্ট মিন্স কি? গতকাল তুমি যা করছো সেটা হচ্ছে পাস্ট। প্রেজেন্ট মিন্স হচ্ছে আজকে তুমি সারাদিন যা করতেছো সেটা হচ্ছে তোমার প্রেজেন্ট। আর আগামীকাল তুমি যেটা করবা সেটা হচ্ছে গিয়ে তোমার ভবিষ্যৎ, ঠিক আছে, ফিউচার টেন্স। তো আজকে আমরা কি শিখবো? যে তুমি সারাদিনের রুটিন কিভাবে present tense দিয়ে বানাবা সেটাই হচ্ছে গিয়ে আজকে আমরা শিখবো, ঠিক আছে? আজকে আমি যেই স্ট্রাকচার শিখাবো সেই স্ট্রাকচার দিয়ে তুমি হচ্ছে গিয়ে আমার কোর্সে যতদিন থাকবা প্রত্যেকটা সময় হচ্ছে এইভাবে কি প্রেজেন্টেশন দিবা, ঠিক আছে? আজকে শিখাবো যে প্রেজেন্টেশন কিভাবে দিবা এবং নিজে কথা বলবা কিভাবে। তাহলে দেখো, তো present tense মূলত কি দেখো, সেইখানে হচ্ছে গিয়ে একটা সাবজেক্ট থাকবে, একটা মূল ভার্ব থাকবে, ঠিক আছে? যেমন আই অর্থ আমি, এটা খুব ভালো করেই জানো। গো অর্থ যাওয়া, that's mean কি I go, ঠিক আছে, আমি যাই, এটা হচ্ছে present tense. তো পরবর্তীতে আসো যে দেন, দেন অর্থ কি? তারপর, ওকে? দেনের পরে একটা সাবজেক্ট বসবে, একটা ভার্ব বসবে, ঠিক আছে? আমি যেভাবে বলি এইভাবে আসো, তারপরে আমি বুঝাচ্ছি তোমাকে। তো আফটার অর্থ কি? আফটার অর্থ হচ্ছে কি পরে, ঠিক আছে? তো আফটারের পরে একটা ভার্ব থাকবে আর ভার্বের সাথে একটা আইএনজি বসবে, ঠিক আছে? এই ফরম্যাট দিয়ে তুমি হচ্ছে সারাদিনের রুটিন বলতে পারবা। তো এখন দেখো যে আমি যাই, that's mean কি? I go, ঠিক আছে? এই যে বললাম যে দেন অর্থ তারপর, তারপর আমি যাই অর্থ কি? Then I go. এখন আমি যদি বলি যে বললাম যে আফটারের পরে ভার্বের সাথে আইএনজি বসবে, তাহলে কি হবে? যাওয়ার পরে, তাহলে কি হলো? আফটার গোয়িং, ঠিক আছে? তো পরবর্তীতে দেখো যে আমি শিখি, I learn, এই যে দেখো সাবজেক্ট এন্ড হচ্ছে গিয়ে ভার্ব ওয়ান, ঠিক আছে, লার্ন। তারপর আমি শিখি, then I learn, শেখার পরে আফটার লার্নিং, ঠিক আছে? তো আসো এই তিনটা স্ট্রাকচার দিয়ে আমরা হচ্ছে কি আজকে সারাদিনের রুটিনটা বানাবো। তো দেখো যে প্রথমে তুমি প্রেজেন্টেশন যখন দেবা তখন তোমাকে অবশ্যই একটা গ্রেটিং দিয়ে শুরু করতে হবে। তো এই গ্রেটিংটা কিভাবে দিবা সেটা দেখো যে at first thanks to my instructor Miss Iti ma'am for giving me chance to say something on today's selected topic. Our today's selected topic is what I do every day. যখন তুমি হচ্ছে গিয়ে প্রেজেন্টেশন শুরু করবা তার আগে অবশ্যই এই গ্রেটিং দিয়ে শুরু করবা, ঠিক আছে? তুমি ইউনিভার্সিটিতে যাও, যে কোনো জায়গায় যাও, এইভাবে তুমি শুরু করবা, তোমার প্রেজেন্টেশনটা অনেক সুন্দর হবে। তো পরবর্তীতে আসো যে সারাদিনের রুটিন কিভাবে বানাবা। তাহলে দেখো এই যে সাবজেক্ট বসবে, ভার্ব ওয়ান বসবে। দেখো তো আমি সকালে ঘুম থেকে উঠি, that's mean কি? I get up. এই দেখো, I get up অর্থ কি? আমি সকালে ঘুম থেকে উঠি, এটা কিন্তু ভার্ব ওয়ান, ঠিক আছে? I get up, আমি সকালে ঘুম থেকে উঠি, I get up in the morning. তারপর ওই যে একটু আগে শিখালাম না যে তারপর, এই যে দেন, তারপর অর্থ কি? তারপর আমি নিজেকে ধৌত করি। অবশ্যই থেকে সকালবেলা উঠে ফ্রেশ হও। Then I wash myself. এই যে একটু আগে শিখালাম না যে আফটারের পরে ভার্বের সাথে আইএনজি হবে। তো নিজেকে ধৌত করার পরে, অবশ্যই তুমি নিজেকে ধৌত করার পরে কি করো সেটা কিভাবে বলবো? দেখো, আফটার ওয়াশিং মাইসেলফ আমি চা খাই। তুমি অবশ্যই ঘুম থেকে উঠে চা খাও, I take tea. তারপর আমি আমার কাজ শুরু করি। তারপর তুমি কি করো? অবশ্যই তোমার কাজ শুরু করো বা যেটা করো সেটাই লিখবা এইভাবে, Then I start my work. কাজ করার পরে, ঠিক আছে, কি করবা? আফটার ওয়ার্কিং আমি বিশ্রাম নিই, I take rest. তারপর আমি নাস্তা করি, Then I take breakfast. নাস্তা করার পরে আফটার টেকিং ব্রেকফাস্ট আমি গোসল করি, I take bath. তারপর আমি অফিসে যাই। এখন তুমি যদি যেহেতু অফিসে যাও না, তুমি অবশ্যই ইউনিভার্সিটিতে যাও, সেই ক্ষেত্রে তুমি কি বলবা? Then I go to university. তো ইউনিভার্সিটিতে যাওয়ার পর কি করো? তাহলে এটা কিভাবে বলবা? আফটার গোয়িং টু ইউনিভার্সিটি, ঠিক আছে? এখানে আছে যে আমি কাজ শুরু করি। যেহেতু তুমি হচ্ছে কাজ শুরু করো না, সেই ক্ষেত্রে তুমি কি বলবা? যে I join my class, ঠিক আছে? তুমি তোমার ক্লাসে জয়েন করো, that's why তুমি কি বলবা? যে I join my class. তারপর আমি আমার বসের সাথে দেখা করি, কি করো? Then I meet my boss. Okay, boss যেহেতু বলবা না, এখানে স্যার অথবা ম্যাডাম বলবা, ঠিক আছে? তারপর দেখো, বসের সাথে দেখা করার পর কি করবা? আফটার মিটিং মাই বস অথবা আফটার মিটিং my sir আমি বাড়ি ফিরি, I return my home. তারপর আমি বিশ্রাম করি, Then I take rest. অবশ্যই এগুলা কি দেখো, সাবজেক্ট প্লাস হচ্ছে কি ভার্ব ওয়ান হবে, মেইন ভার্বগুলো বসবে এখানে, কিন্তু এম is আর বসবে না, মনে রেখো। তারপর Then I take rest. তারপর বিশ্রাম নেয়ার পরে কি করো? আফটার টেকিং রেস্ট আমি রাতের খাবার খাই, I take my dinner. তারপর আমি টেলিভিশন দেখি, Then I watch television. After watching television আমি ঘুমাতে যাই, I go to bed. Good night. Antara, কি বুঝছো?
হ্যাঁ আপু, বুঝতেছি।
আচ্ছা, এটা প্র্যাকটিস করো আমার সাথে। এখান থেকে শুরু করো, এট ফার্স্ট থেকে শুরু করো, দেখো হয়ে গেছে তোমার।
আচ্ছা।
বলো।
আগে পুষ্পিতা বলবো না আমি?
পুষ্পিতা না, আগে তুমি বলো। পুষ্পিতা প্র্যাকটিস করেছে, আগে তুমি বলো।
আচ্ছা, ঠিক আছে। At first, thanks to my instructor, Miss Iti ma'am, for giving me chance to say something on today's selected topic. Our today's selected topic is what I do every day. I get up in the morning, then I wash myself. After washing myself, I take tea, then I start my work. After working, I take rest, then I take breakfast. After taking breakfast, I take bath. Then I go to office. After going to office, I start work, then I meet my boss. After meeting my boss, I return home. Then I take rest. After taking rest, I take my dinner. Then I watch television. After watching television, I go to bed. Good night.
এটা কি তুমি পারবা?
বুঝি না আপু।
বলছি পারবা?
হ্যাঁ, পারবো।
আচ্ছা, এই স্ট্রাকচারটা কিন্তু হচ্ছে গিয়ে এই স্ট্রাকচার এইভাবে যে তুমি তোমার সারাদিনের রুটিনটা কিভাবে বানাবা, এটাতে এইখানে এইভাবে সাজানো আছে, যেটা ধরো এটা আমার মতো আমি সাজাইছি, কিন্তু তুমি তোমার মতো সাজাও, ঠিক আছে? তুমি সারাদিনে যা যা করো সেই জিনিসগুলো এই তিনটা স্ট্রাকচার দিয়ে বানাবা, বুঝতে পেরেছো?
ঠিক আছে।
পুষ্পিতা আবার বলো একটু।
কে, আমি?
হুম হুম হুম।
Okay. At first, thanks to my instructor, Miss Iti ma'am, for giving me chance to say something on today's selected topic. Our today's selected topic is what I do every day.
What I
I get up in the morning, then I wash myself. After washing myself, I take tea. Then I start my work. After working, I take rest, then I take breakfast. After taking breakfast, I take bath, then I go to university. After going to my university, I joining my class.
class.
I join my class.
Okay.
Then I meet with my sir. After meeting with my sir, I return home. Then I take rest. After taking rest, take my dinner. Then I watch television.
I
After watching television, I go to bed. Good night.
Okay, আশা করি এটা হচ্ছে আপনারা ক্লিয়ার হয়ে গেছেন, ঠিক আছে? তো আপনার হচ্ছে গিয়ে অন্তরা, ঠিক আছে, তুমি যেহেতু
Yes.
হ্যাঁ আপু।
ফার্স্টে, সো এটা তোমার হচ্ছে গিয়ে প্রেজেন্টেশন থাকবে, তোমাকে আমি প্রেজেন্টেশন গ্রুপের লিংক দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
অ্যাড হইছি আমি।
ও, প্রেজেন্টেশন গ্রুপে অ্যাড হইছো?
হ্যাঁ, তুমি ইনভাইট করছিলে।
আর সেই গ্রুপ না, ফেসবুক গ্রুপে অ্যাড হইছো?
হ্যাঁ, ওইটাই।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালোই। SE ACADEMY presentation group যে।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। তো ওটার মধ্যে ওই যে দেখছো কিভাবে প্রেজেন্টেশন দেয় মানুষ?
হ্যাঁ।
তো ওই প্রেজেন্টেশন গ্রুপটাতেই হচ্ছে গিয়ে কি ওই সেম ওয়েতে প্রেজেন্টেশন বানাবা, ঠিক আছে? এটা প্রেজেন্টেশন বানাবা, প্রেজেন্টেশন বানাইয়া তারপরে হচ্ছে গিয়ে আপলোড করবা কালকে রাতের আগে, ঠিক আছে?
ও।
কারণ কালকে রাত্রের 10টায় আপনাদের স্পিকিং প্র্যাকটিস ক্লাস আছে। তো এই স্পিকিংটা কিন্তু আমি ধরবো, সবাইরে ধরবো, আন্দাজে বলবেন, ঠিক আছে?
ও।
সো না দেখে দেখে বলতে হবে। That's why you should prepare yourself, okay? After coming class.
ঠিক আছে।
So আচ্ছা, ঠিক আছে, তাহলে ভালো থাকেন আপনারা।